আমার হয়েছে যত জানো, ঘরে একটা ছেলে থাকতে কোনো কাজ করবে না। পচা, আরে পচা, এই পচা, পচা, আরে এই শালা,
ওই
ওই ভাতারি ওই এসো তোমাকে ওই দেখাই। সারাদিন কাজ নাই কাম নাই, খালি ফোন আর ফোন। যা বলছি মাঠে যা, সিকিউরিটি মাঠে যা।
আমি যেতে পারবো না মাঠে।
যাবি না মানে? পাশের বাড়ি কালু ভুলু লালু কত কাজ করছে, সংসার উন্নতি করে দিচ্ছে, আর তোর শুধু সারাদিন ফোন আর ফোন।
তো কালো বলে উন্নতি করবে না? আমার থেকে তিন বছরের ছোট, বিয়ে হয়ে ছেলে হয়ে গেল দুটো, আর এখনো আমার বিয়েই হলো না যে।
কই গো, কই গো, এই দেখো তোমার ছেলে বিয়ে করবো বলছে।
আমি কখন বললাম বিয়ে করব? তো তোমরা যে ভালো বুঝছো তাই করো।
তাহলে বিয়াই ওই কথাই রইলো, আপনাকেও কিছু দিতে হবে না আর আমিও কিছু নেব না, শুধু মেয়েটাকে দিলেই হবে।
ঠিক আছে বিয়াই, তাই হবে।
বেশ, তাহলে আমি আসছি বিয়াই। তাহলে বিয়াই সামনে শুক্রবার বিয়েটা দিয়ে দেখো নাকি?
ঠিক আছে বিয়াই।
হ্যাঁ হ্যাঁ তাই হবে।
তাহলে বিয়াই আমি আসছি।
ঠিক আছে আসুন। ওই এদিকে লাই, এদিকে রাস্তা।
ঠিক আছে বিয়াই, ঠিক আছে, ঠিক আছে।
শ্বশুর বাবা ভালো আছেন?
এ বাবা জামাই এলে নাকি গো? এসো বাবা, এসো এসো। কই গো জামাই এসেছে? যা বাবা ঘর দিয়ে যাও, ঘর দিয়ে যাও।
ঠিক আছে বাবা। মা এত ভাত খাবো না, একটু কমিয়ে এলে।
না বাবা, খেতে পারবে খেতে পারবে, খেয়ে নাও খেয়ে নাও, বেশি দিই নাই তো।
না মা এত খেতে পারবো না, নষ্ট হবে, কমিয়ে নেন কমিয়ে নেন।
না বাবা, এটাই তো খাবার বয়স, এই বয়সে খাবে না তো কোন বয়সে খাবে?
না না এত খেতেই পারবো না।
বেশ, যা পারবে খাও, না পারলে আমার ধনে খেয়ে নেবে।
হ্যাঁ শ্বশুর আমাকে এত বড় কথা বললো, ছি ছি ছি।
হ্যাঁ আমি আবার কি বললাম রে বাবা?
না আমি এই ঘর থাকবো না, আমার থাকাতেও দরকার নাই, খাওয়াতেও দরকার নাই, যত সব আজে বাজে কথা।
কি হলো কি হলো বাবা? যেও না যেও না যেও না যেও না।
যত সব আজে বাজে কথা, জামাইয়ের কোনো মান সম্মান নাই।
যেও না বাবা, যেও না, যেও না। কি হলো?
ছেড়ে দেন, আমি ঘর যাব।
কেন, কি হলো কি বাবা?
না শাশুড়ি আমাকে উল্টো পাল্টা ভাষা চালিয়েছে।
বেশ যা বলেছে বলেছে, রেগো না, তুমি তোমার কলার বয়সী।
হ্যাঁ শ্বশুরের আবার এরকম ভাষা! আমি এক্ষুনি এই বাড়ি থেকে চললাম। দুজন নারী যত সব উল্টো পাল্টা ভাষা।
যেও না বাবা, যেও না, যেও না, যেও না, যেও না।
শ্বশুর শাশুড়ি দুজনের মুখের ভাষা খারাপ, জামাইয়ের কোনো মান সম্মানই নাই, যত সব উল্টো পাল্টা ভাষা।
কি হলো জামাইবাবু, রেগে গেলে কেন?
হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি দুজনের মুখের ভাষা খারাপ, তা রাখবো না, আমি এক্ষুনি ঘর চলে যাব।
কেন, তোমার শ্বশুর শাশুড় কি এমন কথা বললো?
আমার শাশুড়ি আমাকে বলে কিনা আমার ধনে খাবে, আর আমার শ্বশুর আমাকে বলছে কলার বয়স সীতা ভাবা যায়।
ও তা যেও না জামাই, তোমার শ্বশুর বলছিল পুটিরে মেরে ভাত খাওয়াবে।
হ্যাঁ, পুটি মেরে ভাত খাবে? ওরে বাবা রে, আমি পালাই, আমি পালাই।
যেও না জামাই, যেও না, যেও না,
ও ধরো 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 ধরো, জামাই ভুল বুঝে পালিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ধরো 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 ধরো।
যা।
তুমি ভুল বুঝো না বাবা, আমার ছেলের নাম কলা, ওই জন্যই বলেছি আমার কলার বয়সী।
আর আমার বড় ছেলের নাম হারাধন, ওই জন্যই বললাম আমার ধনে খেয়ে নেবে। তুমি রাগ করো না বাবা।
আর পুটি মেরে ভাত দেবো মানে এসো আমার সঙ্গে এসো এসো। আমার এই ছেলেটার নাম পুটি, সেই জন্য বলেছিলাম যে পুটি মেরে ভাত দেবো।
হ্যাঁ।